আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরুতেই সেই রবের দরবারে শুকরগুজার করছি যার অশেষ কৃপায় এরকম একটি মহতি উদ্যোগে নিজে অংশগ্রহণ করতে পেরেছি এবং আপনাদের মতো গুণী জ্ঞানী মানুষ আপনারা ব্যস্ততম সময় আমাদেরকে দিয়ে আমাদেরকে ধন্য করেছেন। এই জন্য সেই রবের দরবারে শুকরগুজার করি। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত পরিচালক মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী, Istanbul Hotel অ্যান্ড রিসোর্টের পক্ষ থেকে এবং আমাদের Istanbul Hotel অ্যান্ড রিসোর্ট লিমিটেডের বোর্ড অফ ডিরেক্টরসদের পক্ষ থেকে, আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। আমি অত্যন্ত কৃতজ্ঞ যে আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের এই প্রেজেন্টেশন, আমাদের এই প্রজেক্টের বিভিন্ন ইনফরমেশন আপনারা খুব ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে শুনছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমরা একেবারে অল্প সময়ের মধ্যে অফিসিয়ালি কার্যক্রম শুরু করেছি আঠারোই জুন, আজকে তেইশে December, just six month plus. তো আল্লাহর লাখ কোটি শুক্রিয়া যে এই অল্প সময়ের মধ্যে আমরা বাইশে সেপ্টেম্বরে আমরা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়ের উপস্থিতিতে, এবং এরপরে প্রায় এক হাজারের মতো আমাদের বিনিয়োগকারী ভাই বোনদেরকে নিয়ে আমরা এই প্রজেক্ট ইতিমধ্যেই ভিজিট করাতে সক্ষম হয়েছি। আগামী একত্রিশে ডিসেম্বর আমরা কুয়াকাটাতে একটি প্রোগ্রাম করছি, সেটা হালাল ট্যুরিজম ইনভেস্ট ফেস্ট নামে আমরা একটি ইভেন্ট ক্রিয়েট করেছি। আপনাদের সকলকে আমন্ত্রণ রইল, আপনারা চাইলে এই ইভেন্টে নিজেকে যুক্ত করতে পারবেন এবং সরাসরি আমাদের এই প্রজেক্ট নিজেরা দেখতে পারবেন। আপনাদের নিজেদের সিদ্ধান্ত নেওয়া সহজ হবে এবং আপনাদের সহযোগিতা করা সহজ হবে। যাদের বিনিয়োগ করবার আর্থিকভাবে স্বচ্ছতা আছে, আমি আহ্বান করব যে আপনারা নিজেরা বিনিয়োগ করুন এবং নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে এই সমাজে পরিচিতি নিশ্চিত করুন। আসুন আমরা নিজেরা প্রজেক্ট ভিজিট করি এবং আমাদের সম্পর্কে আপনারা জানুন। আমাদের অফিসগুলো যে আছে, এই অফিসগুলোতে আপনারা ভিজিট করতে পারেন। আমাদের ইতিমধ্যেই ছয়টা অফিস আছে। পল্টনে একটি অফিস আছে, আমাদের মিরপুরে একটি অফিস আছে, আমাদের বনশ্রীতে একটা অফিস রয়েছে, বনানীতে একটা অফিস রয়েছে, কেরানীগঞ্জে একটা অফিস রয়েছে, সাভারে একটা অফিস রয়েছে। ছয়টা অফিস কার্যক্রম ইনশাআল্লাহ একই গতিতে চলছে। আপনারা আমাদের অফিস ভিজিট করলেও আপনারা বুঝবেন আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আপনাদের সকলের দোয়ায় কি পরিমাণ মানুষের সাড়া আছে। আমরা এতগুলো মানুষ এখানে কাজ করছি, এই অল্প সময়ের মধ্যে প্রায় সিক্স হান্ড্রেড প্লাস আমাদের সেলস টিমে কাজ করছে, সিক্স হান্ড্রেড প্লাস মানুষ। এবং আমাদের শুধু সার্ভিস দেওয়ার জন্য অ্যাকাউন্টস, অ্যাডমিন, এইচআর এইসব জায়গাতে যে সকল মানুষ কাজ করছেন, প্রত্যেকেই সকাল থেকে রাত পর্যন্ত আমরা কাজ করে এই সেবা দিয়ে শেষ করতে পারছি না। আপনারা স্বচক্ষে দেখলে বুঝবেন, আমাদের হাতে আমরা প্রথমত একটা মানি রিসিপ্ট দিচ্ছি, যখন টাকাটা জমা হচ্ছে ব্যাংকে আমরা একটা মানি রিসিপ্ট দিচ্ছি এবং পরবর্তীতে আমরা একটা তিনশো টাকার স্ট্যাম্পে একটা এগ্রিমেন্ট, একটা চুক্তি করে দিচ্ছি যে এখানে কি কি ফ্যাসিলিটিস থাকবে। ফ্যাসিলিটিসগুলো আপনারা প্রেজেন্টেশনে শুনেছেন, আমি এই জন্য বিস্তারিত বলছি না। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ হালাল ট্যুরিজম এই খাতে বাংলাদেশে ইস্তাম্বুল হোটেল অ্যান্ড রিসোর্ট হবে ইনশাআল্লাহ প্রতীক্ষিত। এটি সারা বাংলাদেশ সহ সারা পৃথিবীর একটি মডেল প্রতিষ্ঠানে রূপ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। ইস্তাম্বুল হোটেল অ্যান্ড রিসোর্টের পক্ষ থেকে আবারও আপনাদের সকলকে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই হালাল ট্যুরিজম আন্দোলনকে যাতে বেগবান করেন, এই হালাল ট্যুরিজম আন্দোলনকে যাতে কবুল করে, সেই দোয়া প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।